হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। যাই হোক, আজকে একজন খুব মজা করেছে দর্শকদের সঙ্গে, এমনকি ক্রিয়েটারদেরও কন্টেন্ট ছুড়ে দিয়েছে। কে? ওই যে টিন ভাঙা টিন ভাঙা লোহা ভাঙা, টিন ভাঙা লোহা ভাঙা। হ্যাঁ, কি মজা করেছে না, টাইটেলে সেরকম কিছু দেওয়ার নেই, মানে ওর ব্লগে সত্যিই স্পেশাল করে কিছু দেওয়ার নেই, কোনো স্পেশাল ঘটনা ওর জীবনে নেই। ওই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। চলো তবে একটুখানি, মানে চুরি তো আমার টাকা গেছে, তবে একটুখানি শোক পালন না করে একটু সুখ পালন করি, মানে একটু মজা করি। অ্যাকচুয়ালি ওর জীবনটাই হাসি মজাতে ভরে গেছে, তো সেই টিন ভাঙার কথা বলছি আর কি। আজকে যে ভিডিওটা দিয়েছে সেটা যে তোমরা সবাই দেখতে পেয়েছো যে আশি হাজার টাকা দামের অ্যাপেল ওয়াচ কিনলাম। কিনতেই পারে, ও যা রোজগার করে, ওর যদি বারো ভূতে না খেত, ও আশি হাজার টাকা দামের ওরকম তার ডবল দামেরও ও কিন্তু ওয়াচ কিনতে পারতো। ওয়াচ কেন, আরও জিনিস কিনতে পারতো। সত্যি এতদিনে ও যা ইনকাম করেছে প্রমোশন ভিডিও ব্লগ থেকে, ওর বিশেষ কিছু একটা করার দরকার ছিল, কিন্তু তেমন কিছুই করেনি। একটা আইফোন কিনেছে, ব্যাস ওই পর্যন্তই। আর ফ্ল্যাট সেটা তো ভাড়ায় থাকছে। সবাই আজকে ওকে পরামর্শ দিয়েছে জমি কেনো, জমি কেনো, জমি কেনো। ঠিক যেটা আগে দরকার সেটার কথা ও ভাবে না। ও এই সাজ গোজ চুড়িদার ফোন, মানে যেগুলো সেই ফুটানি মারা জিনিস, যাকে পরিষ্কার বাংলা ভাষায় বলে ফুটানি মারা জিনিস, সেইটার প্রতি ওর ন্যাকটা বেশি। কারণ ও জানে আমি এক ঘাটে মানে তরি আমি এক ঘাটে বাঁধবো না, আজ এখানে তো কাল ওখানে। এই যে যাযাবরের মতো জীবন, ফুটবলের মতন, আজকে এখানে কালকে ওখানে, আবার কাল ওখানে, পরশু এখানে। তো সেই জন্যই আমার এখন জমি টমি কিনে এক জায়গায় থিতু হওয়ার কোনো ব্যাপার নেই। সবাই জমি কেনার পরামর্শ দিয়েছে, অবশ্যই ও লাভ রিয়াক্ট দিয়েছে, অবশ্যই কিনবে। কিন্তু এই যে হাসি মজাক করা, সত্যি তো ওর দর্শকরা লিখেছে হাসি মজাক করার কি ওর একটু অধিকার নেই? অবশ্যই, যে কিনা তার জীবনটাই হাসি মজাক খোরাকে পরিণত করেছে, হাসি মজার খোরাকে, তার মানে কি বলবো, বাচ্চার সঙ্গে হাসি মজাক করেছে, তার হাজব্যান্ডের সঙ্গে করেছে, তার শ্বশুরবাড়ির সাথে হাসি মজাক করেছে, সবটাই তো হাসি মজাক। মিথ্যে মিথ্যে কেস, মিথ্যে ভালোবাসার টানে বেরিয়ে আসা, সবটাই তো হাসি মজাক। তো সেখানে একটু ওয়াচ নিয়ে বলেছে বলে আমরা কিছু মনে করিনি, আমরা সত্যিই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিছু মনে করিনি। করতেই পারে হাসি মজাক, কারণ ও ওটা করতেই অভ্যস্ত, ও মিথ্যে বলতেই অভ্যস্ত। তবে একটা ভাবো, ওর অকাতটা ভাবো একবার, যে এত টাকা রোজগার করছে ব্লগিং করে, প্রমোশন ভিডিও করে, ব্যবসা করে, ওকে আজকে হাট থেকে জিনিস কিনতে হচ্ছে। সত্যি এক বছর আগে যেখানে ছিল সেই জায়গাতেই ও কিন্তু আবার চলে এসেছে।
না, আমি বলছি না আশি হাজার টাকা দিয়েই ওকে ওয়াচ কিনতে হবে, আশি টাকা দাম সেটাকে আশি হাজার করেছে, তো সেক্ষেত্রে আমি সেটা বলছি না। স্মার্ট ওয়াচ মানে ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে খুব ভালো লাগে, সেই ড্রেসগুলো তো মাঝে মাঝে পরেও ভালো লাগে, বাট অত দাম মোটেই নয়। অনায়াসে যে কোনো মানুষ একটা স্মার্ট ওয়াচ কিনতেই পারে। তো সেক্ষেত্রে ওর আশা পূরণ হচ্ছে না বা ও কিনছে না, কিন্তু আশি টাকায় জিনিস কিনে আর দর্শকদেরকে আশি হাজার টাকার টাইটেল লিখে হাসি মজাক করছে। হ্যাঁ, দর্শকদের সঙ্গে হাসি মজাকের সম্পর্ক, কারণ ও জানে আমি যত ভ্লগ দিই তার মধ্যে এইট্টি পার্সেন্ট হচ্ছে সব মানে কি বলবো গুলতাপ্তি মারা থাকে। তাই আজকের গুলতাপ্তিটা মানুষ হয়তো ধরতে পেরেছে, কারণ অনেকেই লিখেছে মিথ্যের প্রশ্রয়, মিথ্যেকে প্রশ্রয় দিও না, অন্যায়কে প্রশ্রয় দিও না, মিথ্যে বলো না, সত্যিটা বলো। ও কোন দিন সত্যিটা বলেছে? ওই যে বললাম টোয়েন্টি, একটা ভ্লগ বানালে টোয়েন্টি পার্সেন্ট তার মধ্যে সত্যি আর এইট্টি পার্সেন্ট তার মধ্যে হচ্ছে মিথ্যে কথা। তাই যার মিথ্যেতেই সব মানে কি বলবো পুরো চ্যানেলটাই দাঁড়িয়ে আছে মিথ্যের ওপর, মিথ্যে কথার ওপর, তো সেখানে সে একদিন নয় খুললাম খুললাম মিথ্যেটা বলেছে সবার চোখের সামনে। অবশ্য তারপরেও কিন্তু অনেক দেখলাম কমেন্ট বক্সে বলেছে ঘড়িটা না কিনতে পারতে, আগে জমি কিনতে পারতে, হ্যান পারতে। অবশ্যই তারা হয়তো ভিডিও শেষ পর্যন্ত দেখেনি বা স্কিপ করে দেখেছে, তো সেটা যাই হোক না কেন, কিন্তু ম্যাক্সিমাম মানুষকে আজকে ও মিথ্যা বলেছে একদম সরাসরি। যে কাজটা ও এতদিন ধরে করে আসছিল লুকিয়ে লুকিয়ে, মানে মানুষ যাতে বুঝতে না পারে, ঢাকা তাপ্তি মেরে সত্যির ওপর মানে কি বলবো সত্যিকে মিথ্যেকে সত্যি করে সত্যিকে মিথ্যা করে সে গুলতাপ্তি মেরে যে ভিডিওগুলো এতদিন ধরে করে আসছিল সেটা আজকে খুললাম খুললা সত্যি মানে মিথ্যেটা বলেছে, সেই জন্যই মানুষের এত গাত্রদাহ। তো এবারে হচ্ছে এই যে বাপের বাড়িতে গেল, গতকালই এসেছি, আমি ভ্লগ করিনি, আমি ভ্লগ করিনি, আমার ভাল লাগছিল না। এই ভালো না লাগা কথায় কথায় এই বয়সে, এই বয়সে এসে ভালো না লাগা, জানি অনেকের মধ্যেই কিন্তু ওই ও বলবে যে ওর মানসিক চাপ প্রচুর, ওর প্রেশার প্রচুর, মানে মেন্টাল প্রেশারটা প্রচুর ওর। দেখো প্রত্যেকেরই জীবনে কিছু না কিছু মেন্টালি চাপ থাকে কোথাও না কোথাও, সবার হয়তো ধরনটা এক নয়, কিন্তু কোথাও না কোথাও মানুষ কিন্তু সবাই বলতে পারবে না আমি টেনশন ফ্রি আছি, বিন্দাস আছি। প্রত্যেকের জীবনে এখনকার যুগে দাঁড়িয়ে প্রত্যেকের জীবনে কিছু না কিছু প্রবলেম আছে। তবু যেটা আমার কাজ, কাজের প্রতি ডেডিকেশন নেই, ওই তো হচ্ছে ভ্লগ, একটা ছোট্ট ভ্লগ, তার মধ্যে হচ্ছে শ্যাম্পু কন্ডিশনারের অ্যাড হচ্ছে পাঁচ সাত মিনিট ধরে, সে বাথরুমে স্নান থেকে মাখা থেকে কিভাবে হবে তার গুণগানি গুণগান গেয়ে সেই হচ্ছে। অ্যাকচুয়ালি বুঝতে পারি না ওর এই যে হেয়ার ফল কিসে কিসে হচ্ছে তোমার কমছে, হেয়ার ফল কন্ট্রোল হচ্ছে কিসে, আদিবাসী তেলকে কখনো বলছে, কখনো এই শ্যাম্পু কন্ডিশনার। অ্যাকচুয়ালি আমরা জানি প্রমোশন ভিডিও করতে গেলে ওগুলো বলতে হয়, এটাই স্বাভাবিক, এবং সব সব ব্লগাররাই করে, যারা প্রমোশন ভিডিও করে বা যারাই করে সবাই মিথ্যে মিথ্যে অনেক কিছুই বলে যে এটা আমি ইউজ করছি, হ্যান করছি ত্যান করছি, এটা করো সেটা করো।
তো কথা হলো, ও যখন দেখতে পাচ্ছে আমার প্রমোশন ভিডিও করেই বেশ মোটা মোটা টাকা আসছে এবং তারপরেও যে খাটছি টাকাগুলো আমার উধাও উধাও হয়ে যাচ্ছে, যতই ও না বলুক উধাও উধাও হয়ে যাচ্ছে, তো সেখানে আমার ব্লগ বানিয়েই বা প্রমোশন ভিডিও করেই বা আমার কী লাভ? প্রমোশন ভিডিও কিন্তু অবশ্যই মানে নিয়ে নিলে পরে বা কারোর সাথে কন্ট্যাক্ট থাকলে পরে বছরে এতগুলো আমাকে ব্র্যান্ডের আমাকে ভিডিও করে দিতে হবে, তো এরকম কিন্তু কন্ট্রাক্ট থাকে। তো সেক্ষেত্রে সেই কন্ট্রাক্ট পেপার তো আগেই হয়ে যায়, তো সেক্ষেত্রে সেটাকে কি বলবো ইগনোর করা সম্ভব হয় না, এবং সেগুলো যদি হয় তাহলে কিন্তু তারা সেই কোম্পানি কিন্তু আইনের দ্বারস্থ হতে পারে। তো সেগুলো করতে বাধ্য, এবং সেগুলো করবার জন্যই একটা ভ্লগ করা। ভ্লগের জন্য ভ্লগ করছি বলে যে প্রমোশন ভিডিও তা না, প্রমোশন ভিডিওটাকে আমি এর সঙ্গে অ্যাটাচ করব বলে কিন্তু একটা ভ্লগ করা। তো এটাই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে কালকে আমার ভ্লগ করতে ভালো লাগেনি, তো সেই জন্য আমি করিনি। কি সুন্দর একজন ব্লগারের মুখ থেকে বেরিয়ে আসছে, তাই তো? তো যাই হোক, ব্লগ করেনি। এবার কী কারণে করেনি, ভালো লাগা থেকে করেনি না খুব বেশি ভালো লাগা, ভীষণ এক্সাইটমেন্ট, মানে অনেক দিন পর মানে কিছু কিছু সামথিং সামথিং বুঝতেই পারছো, তো সেই জন্য হয়নি না কিসের জন্য আমরা বুঝতে পারিনি। তো যেটা আমরা দেখেছি যে ব্লগ পাইনি আমরা, ভালো কথা। তো তারপরে হচ্ছে তোমার ব্লগ হলো, ফুল গাছ ফুল গাছ হেনা তেনা দেখা হলো, সবাই মিলে শাক বাছা হলো, ভালোই লাগে শাক দিয়ে ভাত খেতে, এখন সবই ভালো লাগে। শ্বশুরবাড়িতে থাকতে সোয়াবিন ভালো লাগতো না, শ্বশুরবাড়িতে থাকতে ছোটো মাছ ভালো লাগতো না, এখন দেখি আমরা তেলাপিয়া মাছই বেশি হয়, না বড় মাছ যে হয় না তা নয়, সোয়াবিনটাও প্রচুর হয় দেখেছি। তো যাই হোক, তো এখন মানে মানুষ কি বলতো যেরকম পরিস্থিতি থাকে না সেরকম মানে অ্যাডজাস্ট করে নিতে হয়। কিন্তু শ্বশুরবাড়িটা এমনই জায়গা ছিল সেখানে আমি ভাই এখানে রানি হয়ে আছি, আমি ভাই অ্যাডজাস্ট কোনো মতে করবো না, কিন্তু এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছে। তো শাক ভাত খেয়ে টেয়ে যাই হোক বিকেলবেলা দাদা বৌদিকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে মানে ওর ফ্ল্যাটের উদ্দেশ্যে রওনা দিল। তো রাস্তায় দোলের সমস্ত যে টি শার্টগুলো পাওয়া যায়, মানে হাটে ঢুকলো, তো হাটে ঢুকলো, এটা ওটা দোকান দেখলো, জুতোর দোকান হ্যান ত্যান সব দেখলো। তো সেই জুতোর দোকানে বলছে এটা আমার দাদু, এটা আমার দাদু, আমার স্কুলের বন্ধু। কথাবার্তা ছিঁড়ি দেখো, মানে স্কুলের বন্ধুর সঙ্গে কিভাবে অন ক্যামেরা আলাপ করিয়ে দেবে সেটাও ও জানে না। এটা আমার দাদু, ছেলেটিকে বলছে, সে জুতোর দোকানে বসেছে আর কি, বা তারই জুতোর দোকান যাই হোক না কেন। বন্ধুদের সঙ্গে যতই ভালো সম্পর্ক থাক, বন্ধুর সাথে যতই আমি খুললাম খুললা ইয়ার্কি মারি, বাট সোশ্যাল মিডিয়াতে এসে আমি যখন একজন ব্লগার, তার সাথে কিভাবে আমি পরিচয় করিয়ে দেবো সেটা নেই। এটা আমার দাদু, ওই যে কথায় কথায় গুতো, এই গুতো, তেমনি এই দাদু, এই মেরেছে, ওর মুখ থেকেই সেই মানে কি বলবো সেই হকারদের মতন টোনে একটা ডাক শুনতে পাই। তো সেক্ষেত্রে গুঁতো, তারপরে আরও অনেক অনেক। তো এখানে বন্ধুর সঙ্গে আলাপ করিয়ে দিচ্ছে, এটা আমার দাদু, তারপরে বলছে স্কুলের বন্ধু। তো স্কুলের বন্ধু তো একবারও ক্যামেরার দিকে তাকিয়ে দেখলো না, লাস্টে বলছে যখন আমার যখনই আসি আমার পায়ে জুতো নেই। স্কুলের বন্ধু কেমন ঠুকে দিল, স্কুলের বন্ধুও বলল যে ওর তোর পা এমনই মোটা যে জুতো পাওয়া যায় না। তো যাই হোক, স্কুলের বন্ধু কিন্তু প্রথম দিকে যখন আমার দাদু আমার স্কুলের বন্ধু হ্যান ত্যান আলাপ করেছিল, বন্ধু ক্যামেরার দিকে না তাকিয়ে সোজাসুজি উল্টো দিকে তাকিয়েছিল। মানে কি বলবো, লাস্টে একটা উত্তর দিল বলে ক্যামেরাটার দিকে তবু এক ঝলক তাকালো। তো ওর কীর্তিকলাপ মোটামুটি সবাই জানে, তো সেক্ষেত্রে ওর বন্ধুরাও আর ওর ক্যামেরায় আসতে চায় না, কী আর করবে, ফটাস করে মুখের ওপরে ক্যামেরা ফেলে দেয়। তো এটা গেল একটা ব্যাপার। তারপরে দাদা বৌদি মাঝখান থেকে আলাদা হয়ে গিয়ে ও একাই টোটো করে চলে গেল। হুম, টোটো করেই গেল, টোটোই দেখিয়েছে, টোটো করেই গেল, একাই গেল। মানে মেয়ে কত স্বাবলম্বী হয়ে গেছে বুঝতে পেরেছো? আগে মানে মানে পাড়ার মধ্যে গেলে আমরা দেখেছি সেই মেয়েটি কারোর না কারোর সঙ্গে করে বগল দাবা করে নিয়ে যেত, কিন্তু এখন বেশ একা একাই চলে যাচ্ছে, একা একাই ফ্ল্যাটে থাকছে। কি দারুণ ব্যাপার। সন্ধ্যে সন্ধ্যে বাড়ি ঢুকলো, ঢুকে কি বললো যে আজকে আমার জিমে যেতে ইচ্ছে করছে না। আরে বাবা, তিন দিন চার দিন গেছে, একটু রেস্ট নেবে না? দূর বাবা, ওর কোনো জিনিস বেশি দিন ভালো লাগে না। বলেছি না এর আগেও তোমাদের আমি ডে ওয়ান থেকে বলে এসেছি, ওর কোনো জিনিসই বেশি দিন কিছু ভালো লাগে না। বেশি দিন এক জামা কাপড় যেমন ভালো লাগে না, বেশি দিন এক জায়গায় থাকতে ভালো লাগে না, বেশি দিন এক মানুষের সঙ্গে থাকতে ভালো লাগে না। একটু পাল্টে পাল্টে হলে ভালো হয় আর কি। তো সেক্ষেত্রে ওই জিমেও দু চার দিন গেছে, ব্যাস আজকে আর ভালো লাগছে না। মানে এই ভালো লাগছে না নেগেটিভিটিতে এত ভরা জীবনটা, এ নাকি সবাইকে পজিটিভ ভাইব দেয়, কি করে দেয় জানি না। শুরুতে ভালো লাগছে না, ব্লগিং করিন করিনি, কালকে ভালো লাগছিল না, ব্লগিং করিনি শুরুতে সেটা, শেষে হচ্ছে জিমে যেতে ভালো লাগছে না, আজকে আর ভালো লাগছে না, শুধু ভালো লাগছে না আর ভালো লাগছে না। তো এই বয়সেই এত ভালো লাগছে না হলে সারাটা জীবন তো পড়ে রয়েছে। অনেকে অনেক কথা বলেছে যে তোমার জন্য স্মার্ট ওয়াচ কিনেছো, ছেলের জন্য রূপোর আংটি, হ্যান ত্যান। অবশ্য তারা ভিডিও দেখেনি, তাই জন্য আশি হাজার টাকা দামের ওয়াচটা হয়তো ভেবেছে। বাট একে বলে কোনো লাভ হবে না, তারা ভিডিও দেখেই বলুক বা না দেখেই বলুক, একে না ছেলের ব্যাপারে বলে কোনো লাভ হবে না। কারণ এ মানে কি বলবো, একটা ফ্রি লাইফ যাকে বলে, ঝাড়া হাত পা, এই জীবনটাই চায়। আমরা বা দর্শকরা তার যতই বলুক না কেন ছেলে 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 বলে দু বছরে কেউ ওর মানে কি বলবো ওর মন পরিবর্তন করতে পারেনি। ও প্রথম দিন যেই মন নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল সেই মন নিয়ে আজও আছে, যে আমি মুক্ত বিহঙ্গের মতন উড়ে বেড়াবো। উড়ুক না উড়ুক, অসুবিধে নেই তো। আরে ভাই জীবন আছে যৌবন আছে, ওরকম ছেলে অনেক পয়দা হয়ে যাবে, এটা কোনো ব্যাপার নাকি? মানে মানে ঠিকঠাকভাবে যখন বিয়েটা হবে আর কি। তো ও বাবার কাছে আছে বরং ঠিকঠাক, বরং ভালো থাকবে।
তো এই এই ফ্রি লাইফ কটা দিন এনজয় করুক। সবে তো কচ্চি মেয়ে মামনি, সবে চব্বিশ কি পঁচিশ, মানে বারো কি তেরো, এখন এই ছেলে পুলে এসব ভালো লাগে নাকি? তোমরা যে কি বলো না, ছেলে পুলে ভালো লাগে এখন? এখনও একটু মস্তি ফস্তি করে নিক, আনন্দ করে নিক, উড়ে বেড়াক। তবে যখন বয়সটা হয় সবে অন্তত চল্লিশ বিয়াল্লিশ হবে, তখনও যদি রস না মেটে, আর তখন গিয়ে ভাববে যে সংসার, ছেলে পুলে কি মর্ম, তখন বুঝবে, এখন বুঝবে না। এখন কচি মেয়ে না, এই বয়সে কারোর বিয়েই হয় না, কি এখন সবাই মায়ের এখনও কী বলবো দুধু খায়, মায়ের দুধু খায়। ও তো বলে কি কত ঝড় ঝাপটা সয়ে কত বড় ব্লগার হয়ে বেং মানে বাংলার বড় ব্লগার হয়ে দেখিয়ে দিয়েছে। তারপরেও আরও আশা করো এত বড় ব্লগারের কাছে ছেলে দেখবে? হুম, কখনো সম্ভব ছেলে দেখা? না, সম্ভব নয়। ব্লগিং করছে না, প্রমোশনাল ভিডিও করছে, ব্যবসা করছে, কত চাপ বলো তো? আমাদের ছেলের চাপ জড়াতে চাইছো? একদম না, একদম না। ও যেমন আছে তেমন থাক, ওকে উড়তে দাও, উঠতে দাও। পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, কথাটা আছে না। আমি ওর মরণের কথা বলছি না, এখানে আবার সবাই উল্টো মিনিং করে, মানে ধপাস করে উত্থান থেকে পতনের ধপাস করে পতন, যারা এইভাবে ওড়ে তাদের হয়, এটাই হচ্ছে কথা। তো সেক্ষেত্রে ওই শেষেও বললো জিমে যেতে ভালো লাগছে না। শুধু ভালো লাগছে না আর ভালো লাগছে না। তবে এমন দুর্দিন এসেছে যে ওকে হাট থেকে গিয়ে সেই হাটে আবার যেতে হচ্ছে, একশো টাকার কুর্তি চয়েস করতে হচ্ছে, বড় ওর গায়ে নেই বললো, দোলের টি শার্টগুলো একশো টাকা করে সেগুলো নেই বললো। তারপরে হচ্ছে তোমার সেই প্রথম যখন চ্যানেল খুলেছিল সেই রকম দেখতাম হাটে যেত মায়ের সাথে ভঙ্গির সাথে, একশো টাকার কুর্তি কিনে আনতো, দেড়শো টাকার কুর্তি কিনতে আনতো। সেই পর্যায়ে কি আবার মানে কেউ চোরটা মানে টাকা চোরটা সেই পর্যায়ে পাঠিয়ে দিল কি আবার, কি জানি, জানি না। তবে মানে যার অবশ্যই যোগ্যতা, যোগ্যতা বলবো না, ক্ষমতা, যোগ্যতার বাইরে পেয়ে গেছে বলেই তো এতটা অহংকার, এতটা মানে কি বলবো অ্যাটিটিউড, যোগ্যতার বাইরে পেয়ে গেছে টাকা পয়সা হাতে, নিজের নিজের কি বলবো দক্ষতা সেরকম নেই, ব্লগিংয়ের দক্ষতা কিচ্ছু নেই, নিজের কোনো রকম যোগ্যতা সেরকম কিছু নেই, তারপরেও অনেক টাকা ইনকাম করে ফেলেছে, একজন সরকারি চাকরির থেকেও বেশি। তো সেই জন্যই কি বলবো নিজের যোগ্যতার বাইরে গিয়ে ইনকাম করছে। তবু আজকের অবস্থাটা দেখো যে আশি হাজার টাকা দামের ঘড়ি পরার ক্ষমতা কিন্তু ওর আছে, মানে যা যে পরিমাণ রোজগার করে, কিন্তু ওকে আশি টাকায় হাত দিতে হচ্ছে কেন? হুম, সবটাই কপাল, কপাল। ওই জন্যই বললাম উত্থান যার হয়, হঠাৎ করে উত্থান হলে না পতন তার হঠাৎ করেই হয়, আর যদি ধিকি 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 করে যদি ওপরে ওঠে তার পতন কোনোদিন হয় না। তো দেখা যাক, আমি পতনের কামনা করি না, কিন্তু মানুষদের সঙ্গে যে আজকে হাসি মজাকটা করলো দর্শকদের সঙ্গে, সেই হাসি মজাকটা ওর ওটা হয়েই এসছে, ওর জীবনের সাথেই হাসি মজাক খেলেছে খেলেছে মিথ্যে বলে চালনা করেছে। তো সেখানে তো এই দর্শকদের সঙ্গে সামান্য একটু একদিন ক্লিক বেট খেলেছে তো কী আছে, ও দীর্ঘদিন ধরে ক্লিক বেট খেলেছে, দীর্ঘদিন দীর্ঘদিন খেলেছে, আজকেরটা সরাসরি একদম হাসি মজাক করেছে, ওটা মেনে নাও। বাচ্চা মেয়ে হাসি মজাক করেছে একটু তো কী হয়েছে, ওর কি মজা করার অধিকার নেই? মানে ওর দর্শকদের কথা অনুযায়ী বলছি আর কি। তো চলো ভিডিওটা এইটুকুই বলার ছিল।
নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।